একটা বছর একই সঙ্গে আনন্দ আর বেদনার। চলতি বছর ঢালিউড ছিল সংবাদে ভরা। কখনো শোকের ভারে নীরব হয়ে গেছে ইন্ডাস্ট্রি, আবার কখনো হঠাৎ সুখবর হাসিয়েছে দর্শককে। দেখে নেওয়া যাক চলতি বছরে মিডিয়া জগতে ঘটে যাওয়া সবচেয়ে আলোচিত দশটি ঘটনা। এক, বছরের শুরুতেই দুই তারকার বিদায়। বছরের শুরুটাই ভালো ছিল না ঢালিউডের জন্য। চার জানুয়ারি হাসপাতালে চিকিৎসাধীন থাকা অভিনেত্রী অঞ্জনা রহমান চিরতরে বিদায় নিলেন। নব্বই দশকে দর্শকদের কাছে তিনি ছিলেন চেনা এক নাম। এই শোক কাটতে না কাটতেই পরদিন আরেক দুঃসংবাদ, প্রবীর মিত্র আর নেই। একদিনের ব্যবধানে দুই তারকার বিদায় ঢালিউডকে স্তব্ধ করে দেয়। বছরের শুরুতেই শোকের ছায়া নামে পুরো ইন্ডাস্ট্রিতে। দুই, ভালোবাসার দিনে রাজীব মেহজাবিনের বিয়ে। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসেই চুপি চুপি আকদ সম্পন্ন করেন মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীব। বিয়েতে ছিল কঠোর গোপনীয়তা, সবকিছু জানা যায় পরে। নিজেদের ফেসবুক পোস্টে বিয়ের ছবি শেয়ার করেন মেহজাবিন ও রাজীব। বছরের সবচেয়ে আলোচিত সেলিব্রিটি বিয়ের তালিকায় নাম উঠে আসে এই দুজনের। তিন, জামিল আহমেদের পদত্যাগ। রাজনৈতিক পট পরিবর্তনের পর শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব নেন অধ্যাপক জামিল আহমেদ। দায়িত্ব নেন দুই বছরের জন্য, কিন্তু টিকতে পারেন সাড়ে পাঁচ মাস। সংস্কৃতি মন্ত্রণালয়ের সঙ্গে বিভিন্ন মতবিরোধের কথা বারবার উঠে আসে। আঠারোই ফেব্রুয়ারি মনির চৌধুরী প্রথম জাতীয় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠান মঞ্চেই পদত্যাগপত্র তুলে দেন শিল্পকলা একাডেমির সচিবের হাতে। এই নাটকীয় বিদায় সাংস্কৃতিক অঙ্গনে তোলপাড় তোলে। চার, নায়িকা নুসরাত ফারিয়া গ্রেফতার। আঠারোই মে দুই হাজার পঁচিশ থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার হন নায়িকা নুসরাত ফারিয়া। খবর ছড়িয়ে পড়তে চমকে ওঠে বিনোদন অঙ্গন। পরে জানা যায় হত্যা চেষ্টার মামলায় তাকে আটক করা হয়েছে। পরদিন কারাগারে পাঠানো হয় তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে সমালোচনার। বছরের সবচেয়ে বিতর্কিত ঘটনার তালিকায় এটি জায়গা করে নেয়। পাঁচ, শাকিব নিশোর সম্পর্কের বরফ গলা। সবকিছু শুরু ছিল দুই হাজার চব্বিশ সালে সুড়ঙ্গ সিনেমার প্রচারণার একটি মন্তব্য। সেই মন্তব্য থেকে শাকিব খান ও আফরান নিশোর ভক্তদের মধ্যে শুরু হয় ভার্চুয়াল যুদ্ধ। চলতি বছরের জুনে অবশেষে সেই বরফ গলে। প্রযোজক শাহরিয়ার শাকিল ও রেদওয়ান রনির উদ্যোগে মিটমাট হয় বিষয়টি। চমক আসে শাকিবের তাণ্ডব সিনেমায়, ক্যামিওতে হাজির হন আফরান নিশো। ছয়, চাচা হেনা কোথায় ভাইরাল ঝড়। উনত্রিশ বছর আগের সিনেমা প্রেমের সমাধি। হঠাৎ করে একটি সংলাপ নতুন করে ভাইরাল, চাচা হেনা কোথায়। টিকটক, রিলস, শর্টস সবখানে এই সংলাপ, হাজার হাজার ভিডিও। শেষ পর্যন্ত বাপ্পারাজ, শাবনাজ ও নাইম নিজেরাই বানান মজার ভিডিও। সাত, কানে আলীর ঐতিহাসিক স্বীকৃতি। বাংলাদেশের জন্য গর্বের মুহূর্ত। আটাত্তরতম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে মনোনয়ন পায় আলী। পরিচালনায় আদনান আল রাজীব। সমাপনী দিনে আরো সুখবর, স্পেশাল মেনশন স্বীকৃতি পায় সিনেমাটি। কানের অফিসিয়াল শাখায় বাংলাদেশের সিনেমার প্রথম বড় স্বীকৃতি। আট, কোক স্টুডিও বাংলার প্রত্যাবর্তন। কোক স্টুডিওর শেষ গান এসেছিল দুই হাজার চব্বিশ সালের মে মাসে, তারপর দীর্ঘ বিরতি। দর্শকদের প্রশ্ন, কবে আসবে নতুন গান? অবশেষে তেইশে আগস্ট কোক স্টুডিও বাংলা ফিরে আসে। তৃতীয় মৌসুমের পরবর্তী গান প্রকাশের মাধ্যমে শেষ হয় অপেক্ষা। নয়, গান থেকে তাহসানের বিদায়ের ঘোষণা। সেপ্টেম্বরে হঠাৎ করে ভক্তদের চমকে দেন তাহসান খান। অস্ট্রেলিয়ায় সঙ্গীত ট্যুরে গিয়ে ঘোষণা দেন, আর গান নয়, আর অভিনয় নয়, একেবারে বিদায়। এই সিদ্ধান্ত ভক্তদের হতবাক করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আলোচনা। দশ, জেমসের বিয়ে ও বাবা হওয়া। দীর্ঘদিন গোপন ছিল বিষয়টি। শেষ পর্যন্ত বাইশ অক্টোবর নিজেই জানালেন নগর বাউল জেমস। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিনের সঙ্গে হয় তার বিয়ে। জুনে পুত্র সন্তানের বাবাও হন তিনি। একসঙ্গে দুটি সুখবর, এটাই ছিল ভক্তদের জন্য চমকপ্রদ সমাপ্তি।